আইপিএলের ফাইনাল ম্যাচটা কিন্তু আবারও হতাশ করলো সবাইকে। যারা সানরাইজার্স হায়দ্রাবাদ এবং কলকাতা নাইট রাইডার্স ফাইনালে ওঠার পর অনেক আগ্রহ এবং আশা করেছিল যে এবারে ফাইনাল ম্যাচটা হয়তো ইতিহাসের সেরা একটি ফাইনাল ম্যাচ হবে, কিন্তু তেমনটা হয়নি। আবারও হতাশ আইপিএলের ফাইনাল ম্যাচে। দর্শক বন্ধুরা, এবারের টুর্নামেন্টে সর্বোচ্চ রানের স্কোরগুলো ছিল এই সানরাইজার্স হায়দ্রাবাদের। যদিও রেকর্ডের দিক থেকে কোনো অংশে কম ছিল না কলকাতা নাইট রাইডার্স, এবং কলকাতা নাইট রাইডার্স এবারের আইপিএলে সবচেয়ে দাপট দেখিয়ে খেলেছে, দাপট দেখিয়ে তারা ফাইনালে উঠেছে এবং দাপটের সাথেই ফাইনাল ম্যাচটা জিতে নিয়েছে। শুরু থেকেই সানরাইজার্স হায়দ্রাবাদকে চেপে ধরেছিল কলকাতা নাইট রাইডার্স। পুরো টুর্নামেন্টে রানের ঝড় তোলা অভিষেক শর্মা এবং ট্রাভিস হেড, এই দুইজনকে শুরুতেই তুলে নেয় তারা। ট্রাভিস হেড 0 রানে আউট হন এবং অভিষেক শর্মা মাত্র 2 রান করেন। সানরাইজার্স হায়দ্রাবাদের ব্যাটে এদিনও ব্যর্থ ছিলেন হেনরিক ক্লাসেন, এইডেন মার্কারামরা। এইডেন মার্কারাম মাত্র 20 রান করেন, এমনকি অধিনায়ক প্যাট কামিন্স সর্বোচ্চ 24 রান করেন এবং সবার অক্লান্ত পরিশ্রমে মাত্র 113 রান তুলতে সক্ষম হয় সানরাইজার্স হায়দ্রাবাদ 20 ওভারে। এবং এই স্কোরটা একেবারে সহজ মনে হয় কলকাতা নাইট রাইডার্সের কাছে, কারণ আইপিএলের মতো একটা ফাইনাল আর এই ম্যাচে 113 রান, এটা কোনো স্কোরই হতে পারে না। কোনো দর্শকরা আসলে এক্সপেক্টই করেনি যে মাত্র 113 রান, 114 রানের টার্গেট থাকবে কলকাতা নাইট রাইডার্সের সামনে। আর সেই টার্গেটটা কিন্তু সহজেই পার করে যায় কলকাতা নাইট রাইডার্সের ব্যাটাররা। রহমানুল্লাহ গুরবাজের 39 রান এবং ভেঙ্কটেশ আয়ারের 52 রানে মাত্র 10 ওভার 3 বল খেলে জয়ের লক্ষ্যে পৌঁছে যায় কলকাতা নাইট রাইডার্স এবং তৃতীয়বারের মতো শিরোপা গড়ে তোলে কলকাতা নাইট রাইডার্স। তারা টুর্নামেন্টের শুরু থেকে যেভাবে দাপট দেখিয়েছিল বা আইপিএলে দাপট তৈরি করেছিল, সেই দাপটের সাথেই শিরোপা গড়ে নিয়ে শাহরুখ খানের দলটি আইপিএলের যাত্রা শেষ। আইপিএলের এই ফাইনাল ম্যাচটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন, কারণ আমার কাছে এই ফাইনাল ম্যাচ একটু উত্তেজনাপূর্ণ মনে হয়নি। কারণ ফাইনাল ম্যাচ এমনই হবে, শেষ ওভারের শেষ বল পর্যন্ত সেই ম্যাচের উত্তাপ থাকবে, গ্যালারিতে দর্শকরা প্রতিনিয়ত টেনশনে থাকবে। কিন্তু এই ম্যাচটা কোনোভাবেই কোনো দর্শকের কাছে টেনশনের ফিল তৈরি করতে পারেনি। একদিকে একেবারে একগুঁয়েমির একটা ফাইনাল ম্যাচ হয়ে গিয়েছে, একদিকে চরম আনন্দ এবং একদিকে চরম ব্যর্থতা। এবং শেষ ওভার শেষ বল পর্যন্ত যদি সেই উত্তেজনাটা থাকতো, তাহলে সেই ম্যাচটা দেখতেও অনেক আনন্দ লাগতো। যাই হোক, অভিনন্দন কলকাতা নাইট রাইডার্সকে, তৃতীয়বারের মতো তারা তাদের শিরোপা গড়ে তুলেছে। এবং যেহেতু কলকাতা বাঙালি, তাই বাঙালিদের জন্য আরেকটি আইপিএল জয়ে অভিনন্দন এবং শুভেচ্ছা রইল।